নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ তোমরা দেখতে পাচ্ছ ছাদ ঢালাইয়ের ভিডিও। এটা আমারই আমারই ওপরে ঘরে ছাদ ঢালাই হচ্ছে। তো বাঁশ খুঁটি লাগানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। ওপরে তক্তাও মারা হয়েছে। তো চলো ওপরে যাই। ওপরে দেখো এখনও মিস্ত্রিরা কাঠ মারছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, সব মিস্ত্রিরা আছে। তো আজকে ছাদ ঢালাই হবে। তো মিস্ত্রি তোমরা দেখতে পাচ্ছ ঢালাই মেশিন এসে গেছে। আমার মা ঢালাই মেশিনের পুজো করে নিচ্ছে, এটা আমাদের রীতি।
ও দাও দাও দাও,
শাক লাগে না।
ফের আরেকবার দাও।
দাও আর এই শাক।
কবার যা এই যা।
তো চলো বন্ধুরা ছাদের ওপর যাওয়া যাক। ওপরে আমার মা এসছে ঢালাইয়ের আগে পুজো করতে। তো এখন দেখতে পাচ্ছ ঢালাই মেশিন শুরু মানে স্টার্টিং হয়ে গেছে। একে একে সব লেবাররা বালি, কংক্রিট, সিমেন্ট ঢালাই মেশিনের মধ্যে দিচ্ছে। এরপরে এটা মশলায় তৈরি হয়ে মশলা তৈরি হয়ে যাবে, ঢালাইয়ের মশলা তোমরা দেখতে পাচ্ছ। এই মেশিনের সাহায্যে তাড়াতাড়ি ঢালাই তৈরি হয়ে যায়, ঢালাই মেশিনের মশলা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
জল বন্ধ করে দেবো?
তো তোমাদের দেখাবো এখন আমি। দেখো মশলা তৈরি হয়ে গেছে, যেটা মেশিন থেকে নিচে ঢালছে। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে, নিচে ঢেলে দিল। তো বন্ধুরা এখন চলো ছাদের ওপরে যাই।
এই পান পাতাটা।
ওখানটা থেকে একটু সরে দাও,
তো ছাদের ঈশান কোণে এখন আমার বাবা
কলমের ভেতরে দাও, এই দেয়ালে দাও। না না কলমে দিও না, দেয়ালে দাও।
প্রথম মশলা ওখানে দেবে, দিয়ে উনি শুরু করবে। এটা এটা আমাদের রীতিনীতি যে বাড়ির
তাহলে তোমাকে কম আনলি হতো তাই তো।
মানে বাড়ির বাবা বা গার্জেন সমতুল্য যারা থাকে তারা এটাকে দিয়ে শুরু করে ঈশান কোণে।
কোনে ই করে ঢালতি বলে না।
তো আমার বাবা এটা ঈশান কোণে দিয়ে শুরু করে দিল মশলা ঢালা।
ও থাক ও থাক,
তো বন্ধুরা,
ওগুলো আমরা দেখেছি, তুমি
ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে।
জয় করে নাও।
তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আজ আমি ছাদ ঢালাই দিতে পেরেছি। তো এটাও আমার বাবা।
ও এদিকে এদিকে এদিকে।